কালকে ঘুম থেকে উঠে মনে হলো আজকে অফিসে সেই একঘেয়ে রুটি তরকারি আর নিয়ে যাব না, রুটি খেতে খেতে একটু বোর লাগছে, তাই ভাবলাম আজকে বাইরে থেকে কিছু কিনে খাবো। যেহেতু ধর্মতলায় অফিস, তাই জন্য হঠাৎ মনে পড়লো ডেকার্স লেনের কথা। বৃষ্টি তো কালকে ভালোই হচ্ছিল, কিন্তু কে কথা শোনে, বৃষ্টি উপেক্ষা করেই আমরা রওনা দিলাম ডেকার্স লেনের দিকে। মাথায় ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে ব্লগিং করা কিন্তু বেশ টাফ হয়ে গেছে। যাই হোক, তাও আমি কোনো রকমে ব্লগটা করলাম, চেষ্টা করলাম ম্যানেজ করার। তাই জন্য মাঝে মাঝে ক্যামেরার সামনে ছাতা কিন্তু এসে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। এই দেখো ডেকার্স লেনে হাঁটতে শুরু করেছি। যারা ডেকার্স লেন চেনো না, কেচি দাসের রাস্তা ধরে হাঁটলেই কিন্তু ডান হাতেই তোমার ডেকার্স লেন পড়বে। এখানে দেখতে পাচ্ছ কত লোক স্যুপ দিয়ে ব্রেড খাচ্ছে, আর এই স্যুপ কিন্তু বিখ্যাত সেই চিত্তদার দোকানেরই স্যুপ। তো আমরা আজকে স্যুপ আর ট্রাই করলাম না, অন্য কোনো তোমাদের সাথে ট্রাই করে শেয়ার করব। এই দেখো চিত্তবাবুর দোকান, এটা কিন্তু আদি অনন্তকাল ধরে চলে আসছে। আর এই অফিস পাড়ার চিত্তবাবুর দোকান বলতে কিন্তু সবাই চেনে। এছাড়াও একজন জনপ্রিয় দোকানদার এই মুহূর্তে রয়েছে, যার দোকানের নাম জয় মা তারা দোকান। চলে এসেছি আমরা সেইখানে। আর এই দোকানদারকে হয়তো তোমরা অনেকেই চেনো। হ্যাঁ, এই যে হাসি মুখ নিয়ে আছে অরুণদা, এই অরুণদার দোকানেই এসেছিলাম।
দাদা, তোমাকে দেখাতে নিয়ে এসেছি ওদেরকে।
দেখে নাও আমরা কী কী খেলাম।
জয় মা তারা দিদি, জয় মা তারা, জয়
আমরা কর্পোরেশন থেকে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, এবার আমাদের কি খাওয়াবে?
আরে বাহ, দিদি ভাইরা কি খাবে দেখো, কি খাবেন দিদি?
হ্যাঁ বলো।
1,20,000, আপনার 1,20,000। আর যেটা একটা শুধু খিচুড়ি ছিল ওটা 70,000। আর খিচুড়ি বেগুন সুন্দরী কটা আছে?
না, আমার একটা খিচুড়ি, ও এক তিনটে খিচুড়ি হয়েছে টোটাল।
তিনটে খিচুড়ি 2,10,000,
হ্যাঁ, লক্ষ্য বললে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে।
210। হ্যাঁ দাদা ভালো আছে। আপনার ওটা 1,20,000, 120 টাকা।
মানে 120 টাকা। হ্যাঁ
আর এটা 2,10,000। এখানে বেগুন সুন্দরী আছে নাকি এখানে?
হ্যাঁ, আমার আছে।
2,10,000 আর 20, 2,30,000। এইটা আপনার, এইটা হচ্ছে 2,30,000 টাকা। এটা
ফাইনাল বলো, আমরা পুরো যে পেমেন্ট করে দিই। আর একটার মধ্যে কিন্তু ওই গন্ধরাজ ফুলকপি আছে, গন্ধরাজ ফুলকপি আছে,
আপনি খেলেই কোটি হবে। তিনটে খিচুড়ি তো, কটা খিচুড়ি টোটাল? তিনটে খিচুড়ি, 3 7 21, 2,10,000। একটা গন্ধরাজ আছে 2,10,000 60, 2,70,000। একটা বেগুন সুন্দরী 2,90,000, ঠিক আছে, 2,90,000, 2,40,000, ঠিক আছে, 2,90,000, 2,40,000, 9 4 13, 5,30,000।
লাবড়া আছে। আচ্ছা, তাহলে টোটাল কত হলো? 530।
আলু 65 আছে। ওনার সাথে এতগুলো আইটেম যেটা আপনি নিতে পারেন, যেটা
একবার দেবুদাকে আমরা নিয়ে যাবো, নিয়ে যাবো।
ও এটা নিয়ে যাবেন।
একবার দেবুদাকে তাহলে ফোন করো।
পনির কুলচা দু জায়গায়
কি খাবে বলো?
বেগুন সুন্দরী খাবো
খেতে পারো। লাবড়া খাবে? লাবড়া আছে?
দিদি ভাই, আপনার খাবে ওটা আমি দিয়ে দেবো দিদি, আমি দিয়ে দেবো।
লাবড়া আছে? আচ্ছা, কত? হ্যাঁ, ওটা কত? ফ্রিতে খাচ্ছ?
না, ফ্রিতে নয়। ভাজা আছে কি? ভাজাটা দেওয়া হয়, ভাজাটা নেই বলে আমি লাবড়াটা দিতে পারি।
আচ্ছা, তাহলে আমাদেরকে বানিয়ে দাও।
ওনার একটা খিচুড়ি, একটা খিচুড়ি নেবেন তো আপনি দিদি?
হ্যাঁ,
একটা খিচুড়ি ক জায়গায় খিচুড়ি? ও তাহলে আপনি ডিসাইড করে নিন।
পাঁচটা খিচুড়ি। ভাই, এক একজন এক একটা নিয়ে নাও, একটু টেস্ট করে নিতে পারো।
হ্যাঁ, সেটাই বলছিলাম। বেগুন সুন্দরী আপনি নিয়ে নিন তাহলে আমরা। হাফ খিচুড়ি, হাফ গন্ধরাজ, আর দুটো খিচুড়ি পার্সেল দাও। আলু 65 হাফ, একটা পোলাও, একটা খিচুড়ি। আর বেগুন সুন্দরী থাকবে? দুটো নর্মাল খিচুড়ি, একটা পোলাও, তিনটে আলু 65।
আর তোমার বলেছো? আচ্ছা, আরেকটা ওর খিচুড়ি, একটা লাবড়া একটা।
খিচুড়ি একটা লাবড়া পার্সেল।
ফাইনাল হিসাব করছি।
কালকে ছিল বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার হলো তারা মায়ের জন্মদিন। আর তাই জন্য তারা মায়ের সামনে ফটোর মধ্যে যে মালা দিয়ে সাজানো ছিল সুন্দর করে, সেটাও একটুখানি ক্যাপচার করলাম। তারপর অফিসে এসে খাবারগুলো এক এক করে বের করছিলাম। আমরা কিন্তু পাঁচজনের খাবার এনেছিলাম, আর আমরা পাঁচজন পাঁচ রকম খাবার নিয়েছিলাম। আমরা কেউ কেউ নিয়েছিলাম খিচুড়ি, কেউ কেউ নিয়েছিল পনির আর পোলাও, মানে বাসন্তী পোলাও যেটাকে বলা হয়। কিন্তু অ্যাকচুয়ালি অরুণদার দোকানের খিচুড়িটাই মোস্টলি ফেমাস, তাই আমরা কিন্তু খিচুড়িই নিয়েছিলাম তিনজন। আর খিচুড়িটা কিন্তু সত্যি ওভার হাইপ নয়, লোকেরা যেরকম তোমাদেরকে এর আগে রিভিউ দিয়েছে আমিও সেরকমই রিভিউ দেবো। খিচুড়িটা কিন্তু বেশ ভালো। খিচুড়ির মধ্যে রয়েছে সয়াবিন, গাজর এবং বিভিন্ন সবজি, ফুলকপিও ছিল, থোড়ও পেয়েছি আমি। আর খিচুড়ির মধ্যে সবথেকে যেটা স্পেশাল ছিল পনিরের বেশ কয়েকটা টুকরো, যেটা তোমরা আগেও দেখেছো ওনার ভিডিওতে। এই যে পনিরটা, পনিরের কালার দেখেই আশা করি বুঝতে পারছো কেমন হয়েছে। আর এই যে খিচুড়িটা ডাব্বা থেকে খোলা হচ্ছে। আর এরপরে এই যে দেখতে ওটা, আর এইটা হলো বেগুন সুন্দরী। বেগুন সুন্দরী আমি নিয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি। পাঁপড় তো কম্পালসারি সব কিছুর সাথেই ছিল, বাস এইটুকুই। তো এটা হলো ফুলকপি গন্ধরাজ, এটা বেশ ভালো ছিল এবং তোমরা গেলে অবশ্যই ট্রাই করো। আর এই যে খিচুড়ি খেয়ে ভালোই লাগলো, তোমরা গেলে অবশ্যই ট্রাই করো।